হ্যাঁ এইটা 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 তুই যেটা বলছিলি।
এটা কি হয়েছে গো?
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে সন্ধ্যাবেলা থেকে আমার ভিডিওটা শুরু করছি। আজকের পুরো ভিডিওটা তোমরা দেখবে, আশা করি তোমাদের আজকের ভিডিওটাও খুব ভালো লাগবে। এর আগে যে ভিডিওগুলো পোস্ট করেছি তো সেখানে তোমরা দেখতে পেয়েছো যে আমাদের এখানে কালী পুজো চলছে। অঘ্রাণ মাসে যে কালী পুজোটা হয় আর কি, সেই পুজোটাই এখন চলছে। তো সেই জন্য দেখো সন্ধ্যাবেলায় ঝটপট করে আর কি রেডি হচ্ছি। আজকে যাবো একটু মেলা। দুদিন তো বেরোতে পারিনি, মেলা যেতে পারিনি, কারণ মেয়ের প্রোগ্রাম ছিল নাচের, তো সেই জন্য রিহার্সাল ছিল আর প্রোগ্রামটাও ছিল বলে আর বাইরে বেরোনো হয়নি। মানে প্রোগ্রামের সময় গেছিলাম আর কি, মেলার ওখানে নাচ হচ্ছিলো, তো মেলায় আর ঘোরা হয়নি। তো আজকে ভাবলাম তোমাদের দাদাভাইয়ের যখন সময় রয়েছে, আমারও সময় আছে, আর এদিকে যেহেতু আজকে শনিবার, মানে শনিবারের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি, তো যেহেতু শনিবার মেয়ের টিউশন ছুটি আছে, তাই ভাবলাম আজকে একটু মেলাটা ঘুরেই আসি। তো এই জন্য দেখো সন্ধ্যাবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে পড়েছি মানে আমার মেলা খুব একটা যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ বাইরে প্রচুর ঠান্ডা। এত ঠান্ডায় মানে মেয়েকে নিয়ে বাইরে মেলা দেখতে যাওয়া প্রচণ্ড কষ্ট। তো তোমরা দেখতেই পেলে যে বাইকে আসার সময় পুরো ঢাকাঢুকি নিয়ে আর কি এলাম। তবু এলাম যে না, বছর একবার হয় মেলাটা, চাই সন্ধ্যাবেলা একটু মেয়েকে নিয়ে আর কি ঘুরে আসি, ভালো লাগবে। আমরা এখন যাচ্ছি মেলা,
মেলা চলেও এসেছি।
মেলা চলে এসেছি। এই যে আমার সোনা মা। না তুমি কটা পড়েছো ভেতরে বলে দাও।
আমি সোয়েটার মানে সোয়েটার ফোর পরেছি, ফুল প্যান্ট টু পরেছি,
না না, ভেতরে একটা কি পড়েছিস, চুড়িদার,
চুড়িদার, তারপর
তারপরে দুটো সোয়েটার,
তারপরে দুটো উলিকট,
দুটো উলিঘট, হ্যাঁ একটা সোয়েটার।
তারপরে এই সোয়েটারটা ফুল প্যান্ট একটা নিচে, তারপরে আবার আরেকটা ফুল প্যান্ট।
চলো তো তো দেখো কাঁপতে কাঁপতে তো মেলায় চলে এসেছি। এবার তো আমার সাথে সাথে তোমরাও আজকে মেলাটা পুরো ঘুরে দেখবে। বেশ ভালোই বড় মতো মেলা বসছে, মানে আমাদের এখানে দুর্গাপুরে বলতে গেলে বারো মাসই আর কি মেলা বসে। তো যাই হোক চলো মেলার ভেতরে যাই। আর মেলা মেলার ভেতরে তো ঢুকেই গেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো প্রথমে গিয়ে আগে তোমাদেরকে মন্দিরটা দেখিয়ে আসি। ওইদিকে একটা শ্মশানে কালী মন্দির আছে, তো এই মন্দিরে আর কি পুজোটা হয়। আর যে জন্য ওই উপলক্ষে মানে পুজো উপলক্ষে আর কি মেলাটা খুব বড় মেলা বসে। খুব বড় বলতে মোটামুটি বড় বসে, মানে আমাদের অঘ্রাণ মাসে এই মেলাটাই আমাদের মানে বড় মেলা বলতে পারো। আর আমার বাড়ির পাশে যে মেলাটা হয় ওটা ছোটোখাটো দু চারটে দোকান বসে, সেটা সেরকম বড় হয় না। মানে আমাদের এখানে এই মেলাটা তোমার বসে অঙ্গদপুরে, আমাদের বাড়ির থেকে একটু দূরে। তো তো ওইদিকে মেলাটা বসেছে একটা মাঠের মধ্যে, আর আমরা যাচ্ছি এখন শ্মশানকালী মন্দিরের ওইদিকে, মানে শ্মশানের পাশে আর কি মন্দিরটা আছে। তো আমরা আমাদের সামনে যে একটা ক্যানেল আছে, ওই ক্যানেলটা পেরিয়ে দেখো মন্দিরের ওইদিকে গেলাম। আর ক্যানেলটা তোমাদেরকে রাত্রেবেলায় আর ভালো করে ভিডিও করে দেখাতে পারলাম না, কারণ পুরো অন্ধকার, আর ওই জন্য আর ভিডিও করে দেখাতে পারলাম না। তো দেখো এখন মন্দিরের সামনে চলে এসেছি, আর মন্দিরটা ভেতরে আর ঢুকলাম না, কারণ বাইরে থেকে প্রণাম করে নিলাম, কারণ ভেতরে অনেক লোকজন ছিল। তারপরে তোমার একজন মানে একটা দাদা ছিল আর কি, উনি ভিডিও করছিলেন, তো ওই জন্য আমি আর ঢুকলাম না, বাইরে থেকে প্রণাম করে নিলাম। আর তোমাদেরকে এখান থেকে একটু দেখিয়ে দিলাম। আর বাইরে দেখো সাইড সিন করেছে, সাইড সিন বলতে ছোটো ছোটো পুতুল ঠাকুর ঠাকুর দিয়ে আর কি সিনারি মতো করেছে। তো ওগুলো বেশ ভালো লাগছে দেখতে, প্রতি বছরই এরকম হয় আর দেখতেও বেশ ভালো লাগে। মানে আগে আরও মানে ধুমধাম করে পুজোটা হতো, এই দু এক বছর হয়তো এরকম করে করছে, এর আগে বেশ ভালোভাবে পুজোটা হতো, দেখতেও ভালো লাগতো। তো দেখো এখানেও দেখিয়ে দিলাম দু একটা ঠাকুর করেছে, ঠাকুরের সিনারি করেছে আর কি সাইড সাইডে একদম। আর যেটা মেন মন্দির সেটা তো তোমাদেরকে এসেই দেখালাম। তো চলো এখন এগুলো তো তোমাদের দেখা হয়ে গেল, এবার যাই মেলাটা ঘুরে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমাদের এখানে দুর্গাপুরে যখনই মেলা হোক না কেন আমি ঠিক গিয়ে পৌঁছে যাই, কারণ আমার মেলা ঘুরতে ভীষণ ভালো লাগে। আর ঘুরতে শুধু না, আমি অনেক কিছু কিনেও থাকি, তো ওই জন্য আর কি সব মেলাগুলোতে একটু একটু করে যাই, মানে একদিন একদিন করে হলেও যাই, বেশ ভালো লাগে। এখানে যেমন এখন চলছে তোমার দুর্গাপুর উৎসব, তো ওখানেও গেছিলাম। তো ওখানে আর মেলাটা ঘুরিনি, মেলাটা ঘুরিনি সেদিনকে, মানে আমার যেহেতু জন্মদিন ছিল, তো সেই জন্য আটটার সময় বেরিয়েছিলাম, একটু ওখানে প্রোগ্রাম দেখে আর কি, নচিকেতা এসেছিলো তো ওখানে দেখে তারপর আবার চলে গেছিলাম হোটেলে খাওয়া দাওয়া করতে। তো ওই জন্য আর মেলাটা ঘোরা হয়নি, নাহলে ওই মেলাটাও মানে ঘুরেই আসতাম। তাও তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আরেকদিন যাব আর গিয়ে মেলা মেলাটা ঘুরে আসবো, সেদিন তো মেলাটা ঘোরা হয়নি, তো ওই করে আর যাওয়া হয়নি, ঠান্ডাতে আর বেরোনোও হয়নি। তো ওই ওই জন্য চলে এলাম এখানে এই মেলাতে ঘুরতে। আর এই মেলাতে দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা শিব মন্দিরও রয়েছে, শিব মন্দিরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই মন্দিরটা নতুন হয়েছে শিব মন্দিরটা, কারণ পাশের যে ব্রাহ্মণ আছে উনি বললেন যে শিব মন্দিরটা আর কি নতুন হয়েছে, আমি ঠিক জানি না। তো তারপর দেখো মেলার ভেতরে এখন ঢুকে গেছি।
নেবেন একই দাম, হরেক মাল মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা। অবৌদি, অদিদি ভাই, পনেরো টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না বৌদি আপনার লাল টুকটুকে শাড়ি। ছুটে আসুন তাড়াতাড়ি আর আমাদের দোকান থেকে নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী এবং বাচ্চাদের খেলনার সামগ্রী আপনার নিজের বাড়ি। যা কিছু নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা। মেলায় দূর দূরান্ত থেকে আগত সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ। আসুন আমাদের দোকানে।
তো মেলাতে ঢুকে দেখো এখন ছোটো ছোটো প্লেটগুলো দেখছি, আর এগুলো বেশ ভালো লাগে, মানে সন্ধ্যাবেলা স্ন্যাক্স যদি কিছু দেওয়ার থাকে তো এই প্লেটগুলোতে দিয়ে আর কি দিতে পারবো। তো ওই জন্য অনেক দিন মানে এইরকম প্লেট আর কি বাড়িতে নেই, অনেকদিন কেনাও হয়নি, তো ওই জন্য দু একটা প্লেটও নিয়ে নিলাম। দু একটা নিলাম বলতে কোনটা নিলাম তোমাদেরকে সেটা দেখানো হয়নি, হোয়াইট কালারের একটা ছিল তো এটা আর কি নিয়ে নিয়েছি। আর সন্ধ্যাবেলা কিছু বানানো বানালে আর কি ছোটো ছোটো প্লেটগুলো লাগিয়েই দিতে, তো ওই জন্য দেখো এগুলো নিয়ে নিলাম। আর আমার তো ওইদিকে মোটামুটি অনেক কিছুই নিয়েছি, তোমাদেরকে সবগুলো দেখানো হয়নি ভিডিও করে। আর এদিকে মেয়ে এখন কি খুঁজছে মানে ওই জানে, ও এখন মানে ওর পছন্দ মতো কিছু একটা নেবে, আর অনেক কিছুই তো রয়েছে, তো কোনটা নেবে ঠিক পাচ্ছে না। ওর শুধু এই পেন পেন্সিল রাবার মানে এগুলোতেই বেশি নেশা।
খেলনা খেলনার মতো যেগুলো আর কি থাকে, রাবার একসাথে একটা কোটোর মধ্যে থাকে না অনেকগুলো ছোটো ছোটো রাবার কালারিং, তো সেগুলো এখন দেখছিলো আর আমি নিতে মানা করছিলাম। তাই আমি বললাম যে ওইগুলো নিতে হয় না, চলো ওইদিকে টেডি রয়েছে, টেডিগুলো নিবি। তো এই বড় টেডিটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, কারণ ওর বার্থডেতে আমরা ভেবেছিলাম যে এরকম একটা বড় টেডি ওকে গিফট করব। তো বার্থডেতে আর দেওয়া হয়নি। তো এখন মেলার ভেতরে ভাবলাম দেখি দাম জিজ্ঞেস করি, যদি ভালো লাগে আর দামটা মোটামুটি আমাদের মানে আর কি সাধ্যের মধ্যে থাকে তাহলে ওকে দেওয়া যাবে। তো দামটা অনেকই বললো, তো ওই জন্য আর নিলাম না। তারপর মেলার জিনিস তো কীরকম কী হবে না হবে সেই জন্য আর নিলাম না। আর এখানে দেখো অনেক ছোটো ছোটো টেডি পুতুল সব কিছুই রয়েছে, বেশ ভালো লাগছিলো এই দোকানটাতে দাঁড়িয়ে দেখতে। আর আমি তো অনেকক্ষণ ধরে এখানে ভিডিও করলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো অনেক কিছুই ছিল এখানে নেওয়ার মতো, তো সেরম করে আর কিছু নেওয়া হয়নি এখানে। মেলাটা অনেকটাই বড় বসেছিল, কিন্তু পুরো মেলাটা ঘুরে তোমাদেরকে দেখানো হয়নি, কারণ অনেকটা বড় হয়ে যাবে তাহলে ভিডিওটা যদি পুরো মেলাটা দেখাতে যাই। তো ছোট ছোট করে আর কি ভিডিও করেছি, এক একটা দোকানে গিয়ে ছোট ছোট করে একটু একটু করে ভিডিও করেছি, মানে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি মেলাটা কি কি বসেছে না বসেছে। তো ওইদিকে দেখতে পেলে মানে ঠাকুরের একটা তোমার মূর্তির সব কিছু রয়েছে দোকানটা, আর ঠাকুরের মূর্তি বাকি সব ফুল টুল আর কি সব কিছুই পাওয়া যাচ্ছে ওখানে। তো ওখানে দাঁড়িয়ে একবার ভিডিও করে তোমাদেরকে দেখালাম। আর এখানে দেখো এখন জুয়েলারি আছে সব কিছু, মানে মালা থেকে কানের থেকে ক্লিপ থেকে যাবতীয় যা যা লাগে আর কি মেয়েদের সব কিছুই এখানে রয়েছে। তো এখান থেকে আমি দু চারটে ক্লিপও নিয়ে নিয়েছি আমার নিজের জন্য, আর মেয়ের জন্য একটা মালা নিয়েছি। ওইদিকে একটা আকাশি কালারের মালা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। তো ওখান থেকে মেয়ের জন্য একটা মালা নিয়ে নিয়েছি, মালাটা বেশ ভালো লাগছিলো। তারপরে দেখো এদিকে ব্যাগের দোকানে এসেছি, ভাবলাম ব্যাগ নেবো, কিন্তু আবার ভাবলাম না এখন ব্যাগ নেবো না, কারণ এই মেলাটা তো খুব একটা বড় নয়, এরপরে আবার একটা জানুয়ারি মাসে আমাদের কল্পতরু মেলা আসছে, তো ওখান থেকে ব্যাগ নেব। আর ব্যাগ এমনি তো অনেকগুলোই আছে, যখনই মেলা যায় একটা করে ব্যাগ আর কি নেওয়া হয়, তো ওই জন্য ওখানে আর নিলাম না। আর সেরকম ওদের মানে কালেকশান ছিল না খুব একটা, যে ভালো ছিল সেটাও নয়। তো এর থেকে ভালো আমি ওই মেলাতে পেয়ে যাবো, এরপরে যে মেলাটা আসছে সেটা তো তোমরা দেখতেই পাবে যখন মেলা যাবো আর কি। আর তোমাদেরকে ওই যে বললাম না যে আমি দুর্গাপুরে এমন কোনো মেলা নেই যে আমি যাই না, মানে একদিন হলেও আমি যাবো, আমার বেশ ভালো লাগে। আর তোমাদের দাদাভাইও কিছু বলে না, যখনই বলি যাবো ও ও কিন্তু নিয়ে যায়। তো যাই হোক দেখো এদিকে ব্যাগের দোকান থেকে আবার চলে এলাম আর একটা দোকানে। ওই যে তোমাদেরকে বললাম যে মেয়ে এদিক ওদিক দেখছে যে কী নেবে, তো পছন্দ মতো অনেক কিছুই পাচ্ছে, কিন্তু যেগুলো বলছে আমরা কিন্তু মানা করছি ওকে নিতে। আর মানে সেগুলো কোনো কাজেরই না বলতে গেলে। ওই খেলনা হয়তো বলবে তোমরা, কিন্তু খেলনার মধ্যেও ওগুলো ঠিক খেলনা নয়। তো যাই হোক এদিক ওদিক দেখে ওর মানে যেটা পছন্দ ছিল আমরা নিতে মানা করলাম বলে ওর একটু মুডটা অফ হয়ে গেল। তারপরে শেষমেশ আবার দেখো এখানে আমাদের কাকিমাদের সাথে দেখা হলো, মানে আমরা যখন বেরোচ্ছিলাম, কাকিমা বলতে আমার কাকিমা শাশুড়ি ননদ ওরা সবাই ছিল, ওরাও মেলা গেছিলো, তো সবাই একসাথে গেছিলো ওরা টোটো করে, তো ওদের সাথেও দেখা হয়ে গেলো, ওই জন্য একটু ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর পাশে দেখো আমার ননদ দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলোই ননদ ছিল আর কাকিমা ছিল, তো ওদের সাথে একটু ভিডিও করে নিলাম। তারপরে এদিকে মেয়ে বলছিল মা আমি কোনো কিছুতে চাপবো, তো এই ঠান্ডার মধ্যে এখন দেখছি যেগুলোতে মানে চাপবে আর কি রাইডগুলো, তো একদমই ফাঁকা ছিল, একদমই ভিড় ছিল না, তো ওই জন্য ওকে একাই চাপাতে আর কি সাহস পেলাম না।
তারপর দেখো এদিকেও দু একটা দোকান বসছিলো, এদিকেও চলে এলাম ঘুরতে। আর অনেক কিছু হরেক মাল বসেছে, হরেক মাল আমারও দু একটা কেনা হয়ে গেছে এখানে।
কত হরেক মাল। আমি খেয়েছিলাম শীতকালে মেলাতে।
তো এদিকে তো অনেকক্ষণ মেলা ঘোরার পর মেয়ে বলছে যে এবার মা কিছু খাবো, তো খাবো এই কারণেই বলছে কারণ সামনে একটা আইসক্রিমের দোকান ছিল, ও দেখতে পেয়েছে, তো সেই জন্যই ওর আইসক্রিম দেখে তো একদমই লোভ সামলাতে পারে না, মানে আইসক্রিম ওর ভীষণ প্রিয়, এত ঠান্ডাতেও আইসক্রিম খেতে ইচ্ছা হচ্ছে। তো যাই হোক ও বললো যখন খাবো তখন আমরাও কিনে দিলাম। আর এই মানে আইসক্রিমটার কি নাম হচ্ছে তোমার কি রাবড়ি মালাই না কি একটা নাম, আর আমিও খেয়ে দেখেছি আইসক্রিমটা বেশ ভালো খেতে। তো ও তো এদিকে আইসক্রিম খেলো, আমি নিলাম না আইসক্রিম কারণ আমার এমনিতেই গলাটা একটু ব্যথা আছে। আর আমি চলে এলাম এদিকে তোমার মোমো খেতে। শীতের শীতকালে আর কি দেখবে গরম গরম মোমোগুলো বেশ ভালোই লাগে খেতে। আমি আগে অত মোমো ভালোবাসতাম না, কিন্তু এখন এই কিছুদিন খেয়ে খেয়ে এমন হয়েছে যে ভালোই লাগে গরম গরম দিলে। তো ওই জন্য তোমাদের দাদা ভাই, আমি আর এদিকে তোমাদের দাদা ভাই বন্ধুরা সবাই ছিল, তো সবাই মিলে এক প্লেট করে আর কি মোমো নিয়ে নিলাম। আর এই করে আজকের ভিডিওটা শেষ করব। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। এদিকে দেখতে পাচ্ছ যে মেয়েও খাচ্ছে, তোমাদের দাদা ভাইও খাচ্ছে, মেয়ে আবার আইসক্রিম খাওয়ার পরেও আবার মোমো খাচ্ছিল। তো চলো তাহলে এদিকে খাওয়া দাওয়া তো হতেই থাকবে আমাদের, আর ভিডিও আমি দিতে থাকবো। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি এরকম ভিডিও তোমরা দেখতে চাও তাহলে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে আবার কালকের অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর টিপি লাইফস্টাইলকে সাপোর্ট করো। তো আজকের মতো এখানে রাখছি, শুভরাত্রি।
আমরা অনেক কিছু কিনে নিয়েছি, কি কি কিনেছি পরে বাড়িতে গিয়ে দেখাবো।
পরে বাড়িতে গিয়ে দেখাবো।